বহু বছর আগের কথা, এক গ্রামে বাস করত ছোট্ট একটি পরিবার। সেই পরিবারে চার ভাই এবং ছোট্ট এক বোন থাকত। হঠাৎ একদিন সে পাশের বাড়ির মেয়ের সঙ্গে পুকুর থেকে পানি আনতে যায় জঙ্গলের ভিতরে। যাওয়ার পর দেখে সেই জঙ্গলের পুকুরের পানি খুব দূষিত। পরে বাড়ি চলে আসে পানি না নিয়ে। পরে এসে বলে দাদাকে,
দাদা দাদা, জঙ্গলের পুকুরে পানি অনেক নোংরা, সেই পানি খাওয়া যাবে না। এখন কি করা যায় দাদা বলো, আমি এখন কোথা থেকে পানি আনবো?
ঠিক আছে, আমি দেখতেছি যে কি করা যায়। আমরা এখন জঙ্গলে যাব কাঠ কাটতে, দেখি কিছু করা যায় নাকি। ওই গ্রামের শেষে যে পুকুরটা আছে ওই পুকুরটা দেখি ঠিক করা যায়নি।
এই বলে তারা চার ভাই জঙ্গলে চলে যায় গাছ কাটতে। তারপরে তারা জঙ্গলে চলে আসে। তার তিন ভাই জঙ্গলের ভিতর চলে যায় আর বড় ভাই গাছের নিচে এসে দাঁড়ায়। তারপরে একটি বুড়ি আসে। সেই বুড়িটি ছিল জাদু বুড়ি। তারপরে সেই বুড়িটি সেই কাঠুরাকে বলে,
কিরে, তোর কি হয়েছে? তোর মন অনেক খারাপ, তোর কিছু হয়েছে নাকি?
হ্যাঁ বুড়িমা, আমাদের পুকুরে জল নেই, জল নোংরা হয়ে গেছে।
চিন্তা করিস কেন, আমি আছি না। তোদের পুকুরের পানি জল আমি ঠিক করে দিব।
এই বলতে থাকে। তারপরে সেই বুড়ি এখান থেকে চলে যায়। পরে গ্রামের লোকের সাথে সেই কাঠুরে কথা বলে।
এই শোনো তোমরা, আমাদের তো কোনো জায়গা থেকে পানি আনা সম্ভব না। এখন জঙ্গলে একটা পানির পুকুর ছিল, সেই পুকুরটাও নষ্ট হয়ে গেছে। এখন আমাদের ওই যে গ্রামের শেষে যেই পুকুরটা আছে ওই পুকুরটা ঠিক করা লাগবে, নাইলে হবে না।
এই বলে তারা সেই গ্রামের শেষে সেই পুকুরের কাছে চলে যায়। সেখানে যেয়ে দেখে এক ফোঁটাও পানি নেই, পুকুরে পানি শূন্য। পরে কি করবে? পরে সেই গাছের নিচে সেই কাঠুরে আসে। মনে মনে ভাবতে থাকে,
বুড়ি তুমি কই গেলে, তাড়াতাড়ি আসো না।
এই বলে ডাকতে থাকে। কিছুক্ষণ পর সেই জাদু বুড়িটি আসে।
কাঠুরে বলে,
বুড়িমা, আমাদের তো ওই পুকুরটা একবারে পানি শূন্য, এখন ওই পুকুরে পানি কিভাবে আনবো? এখন তো বৃষ্টির সময় না, এখন আমরা কি করব বলো তো? আমরা তো পানি না খেয়ে মারা যাব।
পরে বুড়ি বলে,
আরে চিন্তা করিস না, আমি তো আছি না, তোদের সব চিন্তা দূর হয়ে যাবে, ভয় পাস না।
না বুড়ি, তুমি যা করার করো, তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে, তোর আদরের ছোট বোনকে ওই পুকুর থেকে পানি আনতে বলি, দেখবি ওই পুকুরে পানিতে ভরে গেছে। আর এই মন্ত্রটা বলবি, ঠিক আছে? চিরিং বিরিং ফট ফট, চিরিং বিরিং ফট ফট, এই বললে দেখবি পানিতে ভরে গেছে।
তাই নাকি ডাইনি বুড়ি? এই বললে পানি চলে আসবে?
হ্যাঁ হ্যাঁ যাই দেখ পানি চলে আসবে, তাড়াতাড়ি যা, আর দেরি করিস না, তোর বোনকে ওই পুকুরে পানি আনতে পাঠা।
এই বলে সেই বুড়িটি নতুন যৌবনালা একটি মহিলার রূপ নিল। পরে সেই বুড়িটি ওখান থেকে চলে গেল। তারপরে সেই কাঠুরে বাড়িতে এসে তার বোনকে বলে,
এ বোন শোন, তোকে একটা কথা বলি, ওই পুকুর থেকে পানি আনতে যা, ওখানে যেয়ে একটা মন্ত্র বলবি।
তারপরে তার বোনকে সেই মন্ত্রটা বলে তার বোন সেই পুকুরে পানি আনতে যায়। পুকুরের কাছে আসে, এসে ভাবতে থাকে,
কি গো, এই পুকুরে তো পানি নেই, এখন কি করব?
পরে ভাবতে থাকে যে,
আমার দাদা তো বললো যে পুকুরে নেমে সেই মন্ত্রটা পড়তে।
তারপরে সে মন্ত্রটা পড়ে আর পানিতে পুকুরটা ভরে যায় আর সে বোনটি পদ্মা ফুল হয়ে যায়। তারপরে গ্রামের লোকজন সেই পুকুর থেকে পানি নিয়ে খাওয়া দাওয়া করে। তারপরে এই গ্রামের লোকজনের পানির অভাব হয় না।
ছোট্ট বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিও, আর এরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তুমি কোন ক্লাসে পড়ো সেটি কমেন্ট বক্সে লিখে যাবে। ছোট্ট বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।